বাবা মায়েদের আরেকটি বড় রোগ হচ্ছে যে বাবা হজ করে গেছে, মায়ে পাঁচ ওয়াক্ত না সালাত আদায় করে, সন্তান সন্ততি আপনার তারা নামাজ টামাজ পড়ে না। সন্তানকে পরীক্ষার সময় বাবা তুমি ঘুমিয়ে যাও, বাবা কি করো তুমি ঘুমিয়ে যাও, পরে নামাজ টামাজ পড়া লাগবে না। অথচ মা কিন্তু নামাজ পড়ে, মা কিন্তু দিনদার, মায়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজও করে গেছে, নিজেরা দিন পালন ঠিকই করবে, সন্তানকে দিন পালনের কথা বলবে না। পাঁচ ওয়াক্ত নামাজ দিনের পর দিন ছুটে যাচ্ছে, সন্তানকে দিন পালনের কথা বলে না, মেয়েদেরকে পর্দার কথা বলে না। মায়ে বোরকা পরে বের হচ্ছে আর মেয়ে আপনার সেলোয়ার কামিজ পরে মেয়ে বের হচ্ছে, মেয়ে পর্দা করে না। মা যুবতী মেয়ে পর্দা করার দরকার ছিল, তার জন্য ফরজে আইন, আর তিনি বুড়ি মহিলা, তিনার জন্য পর্দা করাটাই সর্বোত্তম। তিনার জন্য পর্দার বিধান ওই রকম শক্ত না যেরকম শক্ত তার মেয়ের জন্য। চিন্তা করেন, চিন্তা করেন। তো আমরা ধর্মগুলো নিয়ে নিচ্ছি আবেগী ধর্ম, বুঝতে পেরেছেন? আবেগে আমরা ভাসি। অধিকাংশ মানুষ দেখেন, আমরা আমাদের সময় যতটুকু দেখেছি, আপনারা এর থেকে ভালো বেশি বলতে পারবেন। আপনাদের সময়টা আরও ভালো ছিল, কিন্তু মানুষ ধার্মিক ছিল, মুরব্বীদের মধ্যে যথেষ্ট ধার্মিকতা ছিল, যদি তারা এলমের মিসকিন ছিল, ধার্মিকতা ছিল। আমার দাদিকে দেখতাম যত কিছুই হোক পাঁচ ওয়াক্ত নামাজ কখনোই তিনারা ছাড়বেন না, তো ওয়াক্ত মতো নামাজ পড়বেন। তো এখনকার ওই দাদিরা এখনকে দেখেন, আজ থেকে 20 বছর 25 বছর আগে দেখতেন, যখন মা চাচিরা যখন বেড়াইতে যেত, রিক্সার চতুর্দিকে কাপড় বেড়াই পেঁচাইতো না, পেঁচাইতো না, এটা দেখেন না আপনারা? আমি আমার নানিকে দেখছি, আমার না ছোটোবেলায়, আমি আমার যখন 5-7 বছর বয়স, তখন আমার নানিকে দেখতাম আমাদের বাড়িতে যখন আসতো, রিক্সার চতুর্দিকে আপনার কাপড় পেঁচিয়ে নিত, এবং কি বড় একটা ছাতা নিয়ে বাজার দিক দিয়ে এভাবে আপনার কি করে মানে নিজেকে আড় করে মহিলারা চলতো না? কত মানে পর্দাকে কত তারা কি করতো, এহতারাম করতো, ইসলামের বিধানকে কত মানতো। এ আজ থেকে 30 বছর আগেও, 20-25 বছর আগেও। এই বর্তমান এই পশ্চিমা সভ্যতার হাওয়া লেগে আমাদের মুসলিম সমাজে ইহুদি নাসারাদের আপনার এ সমস্ত কুসংস্কার আমাদের মধ্যে ঢুকে মুসলিম মেয়েরা শুধু আপনার নিজেকে উন্মুক্ত করতেছে। দিন দিন পর্দাটাকে তারা শুধু আপনার ফ্যাশন বানিয়ে নিয়েছে। পর্দা মানে কি, একটা স্কার্ফ বেঁধে নিল, বাস পর্দা হয়ে গেছে। তার হাত পা পেট পিঠ সব খোলা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো দেখেন অল্প কিছুদিনের ব্যবধানে, কত 2-3 যুগের ব্যবধানে মানুষের মধ্যে কত দ্রুত পরিবর্তন এসেছে। যেই মানুষ, যেই মা চাচি আজ থেকে 30 বছর আগেও তাদের পর্দার বিধানটা কত সুন্দর ছিল, তারা এখন জীবিত, অথচ তারা এখন তাদের সন্তানদেরকে শিখায় না। দেখেন।